Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি ঢেঁড়সের একটি সুস্বাদু রেসিপি। আশা করি তোমাদের ভালোই লাগবে খেতে। যারা ঢেঁড়স পছন্দ করো না, তারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খেতে পারো। ছোট থেকে বড় সবার ভালো লাগবে ঢেঁড়সের এই রেসিপি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, টুকরো করা ঢেঁড়স, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি ঢেঁড়সের টুকরোগুলি ভেজে নিয়েছি, যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপর আমি তুলে রাখলাম ঢেঁড়সের টুকরোগুলি। এখন কড়াইতে আরেকটু পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আগে থেকে আমি পেস্ট করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আরেকটু ভালো করে মশলা কষিয়ে নিলাম। বাটির গায়ে একটু মশলা লেগেছিল, সেটাতে একটু জল দিয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ঢেঁড়সের টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি। এক বাটি জল দিয়ে দিলাম, একটু ঝোল করে করব রান্না। তারপর পরিমাণ মতো নুন দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। শয়লা মাছ আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এই মাছগুলি খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়, কিন্তু কাঁটা থাকে, তাই খেতে একটু সাবধানে খেতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল ঢেঁড়সের এই সুস্বাদু রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, like, share, subscribe করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে। Thank you.